আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমিত ফিস, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে একটি Review ভিডিও। সামনে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে ফিজা বিবি, বাড়ি হচ্ছে লোহাপুর। তিনি এসেছিলেন 5/7/2025-এ। জি আচ্ছা, যখন তিনাকে আমার কাছে আনা হয়, তেনার অনেকগুলো সমস্যা ছিল। বারবার বেহুশ হয়ে যাওয়া, বারবার দাঁত লেগে যাওয়া, তার উপর জিন ভর হওয়া, নিজের গলাকে নিজের চেপে ধরা, নিজেকে আঘাত করা, চুল টেনে ধরা, মানে নিজের উপরে অত্যাচারিত করা আর কি, এই ধরনের। তো সমস্যাটা শুরু হয়েছিল কিভাবে, আমরা কেস টেকিং করে যেটা বুঝতে পেরেছিলাম, মানে আপনাদেরকে বিষয়টি আরও জানাচ্ছি এই কারণে, এতে আপনাদের অনেকটাই অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ। সামনেও যারা চিকিৎসক আমাদেরকে ফলো করেন, যারা চিকিৎসা করছেন, আপনাদেরও আলহামদুলিল্লাহ খুব উপকার লাগবে। মানে আমরা যেভাবে কেস টেকিংগুলো করেছি এবং দেখেছি, এই রোগীর সর্বপ্রথম সমস্যা হয়েছিল আজ থেকে 4 বছর আগে এনার মা মারা যায়। বয়স এনার খুব বেশি নয়, 15 বছর বয়স। আজ থেকে 4 বছর আগে প্রথমে তার মা মারা যায়, প্রচুর মনে আঘাত পায়। ওই আঘাত পাওয়ার পর থেকে ধীরে ধীরে কষ্ট পেতে শুরু করে, আর ওই মনে আঘাত পাওয়ার পর থেকে তার সমস্যাগুলো শুরু হয়। মনে আঘাতের পর থেকে যখন শুরু হলো, আস্তে আস্তে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর কি হলো, পরিস্থিতি অনুযায়ী আরও কি কয়েকটি, যেগুলো আমরা পার্সোনালিটা গোপন রাখছি, সেই একটি ধরনের ঘটনা ঘটেছিল যাতে আর একটা আঘাত পেয়েছিল মনে ওটা, হ্যাঁ, তো ওই আর একটি আঘাত পেয়েছিল। এরপর কি হলো, পরপর 2টি সন্তান নষ্ট হয়ে গেছিলো, এতেও আবার বড় আঘাত পেলো। তাহলে পরপর কয়েকটি আঘাত পড়েছিল। আর এরপর থেকে তার মধ্যে বিশাল সমস্যা শুরু হয়ে গেছিলো। বারবার বেহুশ হয়ে যাওয়া, বারবার দাঁত লেগে যাওয়া, নিজে নিজের উপরে অত্যাচারিত হওয়া, নিজেকে চুল টেনে ধরা, নিজের গলাকে চিপে ধরা, মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন রকম, এমনকি আত্মহত্যার চিন্তা পর্যন্ত চলে আসতো। প্রচুর কান্নাকাটি করতো, হ্যাঁ, কিছুই ভালো লাগতো না, শরীর জ্বালা পোড়া, প্রচুর একদম যত রকম যা সমস্যা, এবং চেঁচামেচি করা সব কিছুই হতো। জি, তো যেসব সমস্যাগুলো হয়েছিল, ওনারা যাই হোক ইউটিউবে কোনো ভিডিও দেখার পর আমাদের কাছে এসেছিলেন। আজকে মোটামুটি প্রায় 3 মাস কাছাকাছি হয়ে গেল রোগীর সমস্যা চিকিৎসা। আলহামদুলিল্লাহ আজকে খবর পেলাম যে গর্ভে বাচ্চা এসেছে, আলহামদুলিল্লাহ। এটি একটি খুব ভালো খবর। আমরা এখন রোগীর মুখ থেকে শুনবো, রোগী আমাদের কাছে যখন প্রথম আসেন তখন কেমন ছিল, কত জায়গায় দেখিয়েছেন, সেখানেও কোনো উপকার পায়নি, তারপরে আমাদের কাছে কিভাবে খোঁজ নিয়ে আসলো, আর এখন সে রোগী কেমন আছে, প্রতিটি কথা বলবে। হ্যাঁ, আচ্ছা, তুমি সালাম দিয়ে এটা বলো যে তুমি কি অবস্থা ছিল প্রথমে, কি কি সমস্যা হতো, এখন কেমন আছো, আমার কাছে আসার আগে কি কি অসুবিধাগুলো হতো। হ্যাঁ,
সালাম দাও।
আসসালামু আলাইকুম। আমার নাম ফিজা সুলতানা। আমার মা মারা গেছিলো, দিয়ে আমি একটু ছিলাম, তার জন্য এখন ভালো ছিলাম না। তার জন্য এইখানে আসার জন্য আমি ভালো হয়েছি, সুস্থ হয়েছি। আপনারা ভিডিওটা ভালো করে দেখিয়ে থাকলে।
আচ্ছা, তোমার যে বেহুশ হওয়াগুলো কি কি হতো, কষ্টগুলো, ওগুলো একটু বলো।
হ্যাঁ,
আমার গলাকে নিজে নিজেকে টিপতাম, চুল টানাটানি করতাম, কান্না করতাম, মানে নিজেকে চাচাতাম, কত কী করতাম, আরও বিভিন্ন রকমের এসব জিনিসগুলা।
এখন ভালো আছো?
হ্যাঁ, এখন ভালো আছে।
ভালো আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি হয় এটা?
আমার মা, শাশুড়ি মা আছে।
শাশুড়ি মা আছে। দাও ওখানে একবার এটা নেন, আপনি একবার বলেন কেমন আছে উনি, আর কি কি হতো আগে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে অজ্ঞান হয়ে যেত, অজ্ঞান হওয়ার পর গলাকে চিপে ধরতো, কি ধরন করে চেঁচাইতো, নিয়ে সবাইকে হাত পা বেড়াইতো, গরু গ্যাংড়া করে গ্যাংড়াই উঠতো, হাত পা বেড়াইতো।
হুম, জি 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 জি
নিয়ে এবার তারপরে এবার বাচ্চা আসতো, নষ্ট হয়ে যাচ্ছে যেত, দুটো বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে।
জি,
এবার আবার প্রথম বাচ্চা এসেছে, তার জন্যে আমরা আসছি আবার।
আলহামদুলিল্লাহ। এখন আর বেহুশ টেহুশ হচ্ছে?
না
আর বেহুশ হচ্ছে না, আর জিন ভরগুলো আসছে না, আর যে গলা টলাগুলো চিপে ধরছিল এগুলো করছে না, মানে আলহামদুলিল্লাহ দিক থেকে পুরোপুরি সুস্থ আছে।
না, এখন আর কিছু আসে না। না, হ্যাঁ, ওই সুস্থ আছে।
বাকি এখন মোটামুটি সাময়িক কিছু যে সমস্যা যেগুলো পেটে বাচ্চা আসার পর হয় সেই সবগুলো ঘটছে আপনার সঙ্গে, তাই তো?
হুম হুম, বাচ্চা আসা, পেটে বাচ্চা আসছে।
জি জি জি, ঠিক আছে। খুশি আছেন আমাদের চিকিৎসায়?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আপনি বললেন যে আপনারা কয়েকটা রোগী পাঠিয়েছিলেন আমাদের কাছে, কি পরে?
আমরা চার চার পাঁচটা রুগী পাঠাচ্ছি।
হ্যাঁ, পাঠিয়েছিলেন পরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
পাঁচটা রুগী হয়েছে পাঠা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, সম্মানিত ভাই, রোগীর মুখ থেকে শুনলেন তিনারা আমাদের চিকিৎসায় খুশি আছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের চিকিৎসা ভালো লেগেছিল বলেই 5টা রোগী পাঠিয়েছেন। জি, এটা একটা বড় পাওনা, তাই না? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সবাই তো সব কিছু বলতে পারে না, তাই রুগী হয়তো বলতে পারছিল না, বয়সটাও কম, 15 বছর শুধুমাত্র বয়স। যাক আলহামদুলিল্লাহ, গর্ভে বাচ্চা এসেছে। দোয়া করেন প্রত্যেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনাকে পুরোপুরি সুস্থতা দান করেন, আমিন। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, <clears throat> এনার যে দুইটা পরপর বাচ্চা নষ্ট হয়ে গেছিলো, আমি এনাদেরকে কথা দিয়েছিলাম, বলেছিলাম যে ইনশাল্লাহ এরপর যে বাচ্চাটা আসবে এটা নষ্ট হতে দেবো না, ভরসা রাখেন ইনশাল্লাহ, আর দোয়া করবেন আপনারা, এই যে বাচ্চাটা এসেছে ইনশাল্লাহ আমরা নষ্ট হতে দেবো না। এখন সাময়িক কিছু কারণ যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো সাধারণভাবে হয়, একটা মায়ের পেটে বাচ্চা আসলে যেগুলো হওয়াটা কমন ব্যাপার একটা, যেমন বমি টমিগুলো হচ্ছে, বমি টমি তো এগুলো তো স্বাভাবিক ব্যাপার, মায়ের পেটে বাচ্চা আসলে বমি টমি লাগে। আর উনি বয়সটা অল্প বলে বাচ্চাটা নিয়ে একটু দুঃখিত হচ্ছে যে এখন এত তাড়াতাড়ি একটু বাচ্চা এসেছে বলে হয়তো একটু মনটা খারাপ হচ্ছিল। ওনাকে বুঝিয়েছি যে সব কিছু আল্লাহর ইচ্ছাই হয়, প্রত্যেক জিনিসের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তকদিরের ফয়সালা তিনিই করেন। পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে পৃথিবীতে কখন নিয়ে আসবেন, তার হায়াত কতটুকু দেবে, কার গর্ভের মাধ্যমে নিয়ে আসবে, পৃথিবীতে সে কতদিন বাঁচবে, সব কিছু আল্লাহ তাআলা নির্ধারিত করেন আলহামদুলিল্লাহ। এটা ওনাকে বুঝিয়েছি আলহামদুলিল্লাহ, যাতে করে উনি মানসিকভাবে কষ্ট না পায়। যাক, সব থেকে বড় পাওনা দেখেন, বারবার বেহুশ হয়ে যাওয়া, বারবার দাঁত লেগে যাওয়া, বারবার জিন ভর হয়ে যাওয়া, নিজের ওপরে অত্যাচার করা, গলাকে চিপে ধরা, প্রচুর চেঁচিয়ে ওঠা, মাঝে মাঝে প্রচুর কান্নাকাটি করা, প্রচণ্ড রাগ থাকা, হ্যাঁ মানে এই যে সমস্যাগুলো আলহামদুলিল্লাহ এগুলো সবই চলে গেছে, এগুলো একটাও কিছু নেই। তাহলে ইনারা আমাদের কাছে চিকিৎসা করার পর খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, যার জন্যই তো আরও 5 জন রুগী পাঠিয়েছিলেন। জি, প্রত্যেক ভাইকে আবারও শেষে বলবো, আমি যেটা বলে থাকি, প্রত্যেক ভাই অবশ্য এনার জন্য অবশ্যই দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনার সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে আসার সুযোগ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।